ঈশানকে ইন্দ্রানী গাঙ্গুলির সামনে অপদস্থ করতে গিয়ে রীতিমতো নিজেই ফেঁসে গেল দেবলীনা। বাড়ি ফিরে সবাই যখন একসঙ্গে হয়, ঠিক তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি, আমাদেরকে সব কিছু সত্ত্বেও একটা কথা না ভাবলেই নয়। এত বড় ভুল ঈশানের কি করে হলো, যেখানে কিনা ঈশানকে তুমি বারবার করে সাবধান করে দিয়েছিলে? সেই সুযোগটাকে কাজে লাগিয়ে দেবলীনা তখনই, আমি ঈশানকে সামান্য একটা ব্যাক স্টেজের দায়িত্ব দিয়েছিলাম, সেটাই ও ঠিক করে করতে পারলো না। আন্টি, তুমি কিন্তু ঠিক বলো, জানো তো, যে ঈশানের দ্বারা কোনো কিছুই হবে না, ওর উপরে কোনো ভরসা করা যায় না, ও কিন্তু একটা অপদার্থ। এই কথা বলা মাত্রই সেখানে চলে আসে আর বলতে থাকে, এখানে কার গাফিলতির কারণে এত বড় একটা মান সম্মান খোয়া যাওয়ার হাত থেকে আমরা বেঁচে গেলাম, সেটা অন্তত উদ্ঘাটন করা অবশ্যই দরকার।
আয়ুষ।
দেবলীনা, তুমি ঠিকই বলেছ, আমাদের এই রহস্যটা প্রথমেই উদ্ঘাটন করা দরকার। কে সেই ব্যক্তি ছিল যে কিনা আমাদের এমন মান সম্মান নিয়ে খেলার চেষ্টা করেছিল? এবং সব থেকে বড় কথা, এই সব কিছুর পেছনে ঈশানের কি আদৌ কোনো হাত ছিল, না ঈশানকে কেউ ফাঁসানোর জন্য এই সব কিছু করেছে আর কুসুমের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য? সেই মুহূর্তে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ, তুমি হেয়ালি না করে কি বলতে চাইছো সেটা স্পষ্ট করে বলো তো, আমি কিন্তু একদমই তোমার কথা বুঝতে পারছি না। তো আয়ুষ, এখনো পর্যন্ত তুমি তোমার ভাইয়ের সবগুলো দোষ ঢাকার চেষ্টা করো এবং শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো, আজকের কিন্তু সেটা কিছুতেই হবে না। কারণ আজকের ঈশানকে নিজের ভুলটা স্বীকার করতে হবে এবং ইন্দ্রানী গাঙ্গুলি আন্টির কাছে সমস্ত ভুলটা স্বীকার করতে হবে। সেই মুহূর্তে ঈশানকে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ওর দ্বারা যে সবকিছু সম্ভব সেটা আয়ুষ আমি জানতাম, কিন্তু আয়ুষ, ও যে আজকের ভুলটা করেছে তার কিন্তু কোনো রকম কোনো ক্ষমা হয় না। তখনই ঈশান বলতে থাকে, মা, আজকের যে কাজটা করেছি তার জন্য যদি তুমি আমাকে শাস্তি দিতে চাও তাহলে আমি সে শাস্তি মাথা পেতে নেব না। আমি যেহেতু যে কোনো অন্যায় করিনি, সেখানে সেই অন্যায়ের সাজা যদি আমাকে দেওয়া হয় আমি সেটা কেন মেনে নেব বলো তো? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ঈশান, তুমি কি বলতে চাইছো? তাহলে এই কাজটা কি অন্য কেউ করেছে? কথা শোনার সঙ্গে সঙ্গে দেবলীনা বলতে থাকে, আলবাত আন্টি, ঈশান কিন্তু এখন আমার দিকে আঙুল তুলবে। তিনি যে আমাকে ব্যাক স্টেজের দায়িত্বটা দিয়েছেন সেটা ভুল করেছেন, কারণ ও তো আমাকে সহ্যই করতে পারে না। তখনই কুসুম বলতে থাকে, আলবাত আপনি দায়ী দেবীমা, আমি কিন্তু সেটা প্রমাণ করে দেব। কারণ স্টেজে যখন প্রথম রাউন্ড শেষ হয়ে যায়, তারপর আমি যখন ব্যাক স্টেজে যাই, সেখানে ব্যাক স্টেজে দেবলীনা ম্যাডাম নিজেই এসে আমাকে বলেছে যে উনি আমাকে অপদস্থ করার জন্য আমার নামটা ওই কার্ডের মধ্যে লিখেছে, কারণ আজকের আমি পুরোপুরিভাবে যেন ওই অনুষ্ঠানে অপমান অপদস্থ হই, আর সেই দায়টা যেন পুরোপুরিভাবে ঈশানবাবুর কাঁধে গিয়ে পড়ে, আর ঈশানবাবু আপনার কাছে ছোট হয়ে যায়, তাতে করে আপনি যেন ঈশানবাবুকে শাস্তির কথা শোনান, আর তাতে করে দেবলীনা ম্যাডাম ভীষণই খুশি হবে। কি দেবলীনা ম্যাডাম, এটাই তো আপনি আমাকে এসে শুনিয়েছিলেন, তাই না? কথা শোনা মাত্রই দেবলীনা বলতে থাকে, তুমি এই কথা বলে কি প্রমাণ করতে চাইছো? অ অ কারণ তুমি যে কথাটা প্রমাণ করতে চাইছো আন্টি সে কথাটা কিছুতেই বিশ্বাস করবে না, কারণ আন্টি আমাকে বিশ্বাস করে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।